প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুমের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের একটা ছাতা দেখাবো। এটা হচ্ছে মূলত মেয়েরা যারা স্কুল কলেজ অথবা অফিসগামী মেয়েরা আছে তারা পছন্দ করবে, ব্যাগে নেওয়ার মতো একটা ছাতা। আমি এটা হচ্ছে আট শিকের অটোক্লোজ ছাতা, খুব সুন্দর একটা আট শিকের অটোক্লোজ ছাতা। ছাতাটা একটু ছোট যাতে ব্যাগে নেওয়া যায়, এই জন্য আমি আপনাদের ছাতাটা খুলে দেখাচ্ছি। দেখেন দেখেন এটা হচ্ছে উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ এবং সানপ্রুফ। সানপ্রুফ বলতে যেটা বলছে, দেখেন বাইরে এক কাল একটা প্রিন্ট দেওয়া আছে, ভিতরে দেখেন ব্ল্যাক মেটালিক করা, আপনার সূর্যের আলোটা ভিতরে আসতে পারবে না। এবং উইন্ডপ্রুফ যেটা বলতে এটা উইন্ডপ্রুফ হবে, অর্থাৎ ঝড়ো বাতাসে এরকম উল্টে যাবে কিন্তু ভাঙবে না, আবার সুই টিপ দিবেন কাছে চলে আসবে। মেয়েরা মূলত অনেকেই আমাদের কাছে আসলে ফোন দেয় যে ভাই ছোটো ছাতা নাই, ব্যাগে নেওয়া যায় যাবে, তো তাদের জন্য এই ভিডিওটা। যারা ছোটো ছাতা চাচ্ছেন ব্যাগে নিতে বহন করতে পারবেন, রোদ বৃষ্টি এর জন্য এই ছাতাটা একদম পারফেক্ট, এবং এটা ব্যাগে অথবা পকেটেও নিয়ে যাওয়া যাবে, এটা এমন ছোটো। তো এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো বাউন্ন নাম্বার কোড, কোড নাম্বার হচ্ছে ছয়শো বাউন্ন নম্বর। এটার পাইকারি রেট হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। পাইকারি রেট হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। এটা আপনারা অনলাইনেও নিতে পারবেন, তাহলে পাইকারি রেটের সাথে টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে। যারা অফিসে এসে নেবেন তাদের জন্য হচ্ছে টেন পার্সেন্ট যোগ হবে, অর্থাৎ অফিস থেকে নিলে হচ্ছে টেন পার্সেন্ট যোগ হবে। তিনশো বিশ টাকা থেকে হয়তো তিনশো বাউন্ন টাকা প্রাইস হবে মাত্র এই আট শিকের অটোক্লোজ ছাতাটি। আবার অনলাইনে নিলে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে। এটার পাইকারি প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। আমি কোড নাম্বারটা আবার বলতেছি, এটা হচ্ছে ছয়শো বাউন্ন নম্বর কোড, আট শিকের প্রিন্টের অটোক্লোজ ছাতা। তো আপনারা যারা ছাতাটা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের কাস্টমার ম্যানেজারের সাথে কোড নাম্বারটা বললেই ওরা আপনাদের রেটটা বলে দিবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন বলবেন পাইকারি প্রাইস দিয়ে দিবে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন বলবেন অনলাইন প্রাইস দিয়ে দিবে। এবং এটা হচ্ছে যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা তাদের, অর্থাৎ ঢাকার ভিতরে হলে আশি টাকা লাগতে পারে, আর ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা লাগতে পারে। এই আশি টাকার ভিতরে আপনি এক থেকে দুইটা ছাতা নিতে পারবেন। তবে এইটা হচ্ছে দেখেন, এটা আমাদের প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। এটা আপনি যে কোনো দোকান অথবা আপনার যদি কোনো অন্য কোনো পেজ থেকে বা কোথাও থেকে অনলাইনে কিনতে যাবেন তখন এটার দাম সাতশো আটশো টাকার নিচে কিনতে পারবেন না। একমাত্র আমাদের প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালি আপনার সাশ্রয়ী দামে সেরা পণ্যটা মানুষের হাতে পৌঁছে দেয়। তো যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং যোগাযোগ করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড়, যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।